নমস্কার বন্ধুরা, Grihoshther Tukitakiর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে পাঁচই অক্টোবর, কালকে ছয়ই অক্টোবর, কাল কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতেও কোজাগরী পুজো হয়, তারই প্রস্তুতি আজ থেকে চলছে। এই যে আলমারির মাথায় তোলা ছিল জলচৌকি, জলচৌকিটা পেরে নিলাম। এবার এটাকে ধুয়ে আজকে শুকিয়ে এর ওপরে আলপনাটা দিয়ে রেখে দেবো। কারণ আলপনাটা আজকে যদি দেয়া থাকে, সন্ধেবেলায় যে নতুন মা লক্ষ্মীকে আনবো তাকে আজকে এতেই বসিয়ে রাখবো। সেই জন্য আলপনাটা, এই জলচৌকির আলপনাটা আজকেই দিয়ে নেবো। বাসনগুলো বার করে নিয়েছি, সঙ্গে মগে নিলাম একটু জল আর একটা সুতির কাপড়, আর নিয়েছি পিতাম্বরী পাউডার। আমি এই পিতাম্বরী পাউডারটা দিয়েই বাসনগুলো সব পরিষ্কার করব। প্রথমে আমি থালার মধ্যে পিতাম্বরী নিয়ে নিয়েছি, তারপর দেখো একটু ছিপছিপে করে জল দিয়ে দিলাম। এরপর ভালো করে হাতে করে ঘষবো, আর যত ঘষবো দেখতে পাবে পুরো কালো দেখো কষ উঠেছে, কষ উঠে একেবারে থালাটা চকচকে হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এইটা কিন্তু ঘষতে হয়, তাহলে ভালো একদম পুরো নতুনের মতো চকচকে হয়ে যায়। এরপর আমি একটা শুকনো কাপড় নিয়ে মুছে নেব, ভালো করে মুছে নিলাম, তাহলেই থালাটা দেখো পুরো নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে একদম। এইভাবেই আমি সব বাসনগুলো মেজে নেব। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি ভালো করে ঘষে ঘষে মেজে নিয়েছি। ছোট থালাটাও দেখো কতটা কালি বেরিয়েছে, পুরো নতুনের মতো হয়ে যাবে এই বাসনগুলো। তারপর দেখো শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এইভাবেই সব বাসনগুলো মেজে নিয়েছি দেখো ভালো করে। তারপর আমি এগুলো ভিমবার দিয়ে আবার মেজে নেব, তার ফলে একদম পুরো ঝকঝকে হয়ে যাবে। এবার জল ঝরার জন্য সব বাসনগুলো উপর দিয়ে দিচ্ছি। তারপর আমি এবার জল চৌকিটা এতক্ষণে জল ঝরে শুকিয়ে গেছে, এবার জল চৌকিটার মধ্যে আলপনাটা দিয়ে নেব। সকালে এটুকুনিই করলাম, বিকেলে যাব বাজার। তবে আকাশের অবস্থা একদম ভালো নয়, যখন তখন কিন্তু জল নামতে পারে, তাই ভয়ও লাগছে। দেখা যাক কি হয়। আমার যারা পুরনো বন্ধু আছো তারা আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যায়। এইভাবেই তোমরা আমার পাশে থাকবে। কি কি কিনে আনলাম সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। ফাইনালি দেখো জলচৌকিটা কেমন লাগছে সেটা তোমরা আমাকে কিন্তু কমেন্টে করে জানিও।